করুন। ঘটনা চন্দ্রকোনা থানার মাড় গোপালপুরের। এই কয়েকদিন আগে যেখানে বাঁশবাগানের গুড়ের নাদার ভিতর জোড়া গোখরো বসেছিল সেখানকার ঘটনা। সেখানকার জোড়ার একটি ধরা গেলেও একটি পালিয়ে গিয়েছিল। সেই বাঁশবাগান থেকে দুশো আড়াইশো মিটার দূরে কয়েকটি বিড়াল খেলছিল এক ব্যক্তির শাক সবজির বাগানে। গরু ছাগল থেকে রেহাই পাওয়ার জন্য শাকসবজির বাগানটি জাল দিয়ে ঘেরা ছিল। বিড়ালগুলি খেলতে খেলতে এমন আর্ত চিৎকার শুরু করলো তা শুনে ছুটে এসে লোকজন যা দেখলেন তার জন্য প্রস্তুত ছিলেন না তারা। শাকসবজির বাগানে শুয়ে আছে প্রকাণ্ড এক গোখরো। বিশাল তার ফনা, পেটটি বেঢপ মোটা, নড়ার ক্ষমতা নেই। এদিকে একটি বিড়ালকে দেখা যাচ্ছে না। কারোর আর বুঝতে সমস্যা হলো না বিড়ালটিকে খেয়ে নিয়েছে এই প্রকাণ্ড সাপটি। সাপ ইঁদুর খায় জানা ছিল, ব্যাঙ খায় জানা ছিল, কিন্তু আস্ত বিড়াল খায় কারোর তা জানা ছিল না। খবর যায় বন দপ্তরে। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম ঘটনাস্থলে আসে। প্রকাণ্ড ফনা লকলকিয়ে ছোবল দিতে উদ্যত ছিল গোখরোটি, তবে অলার শরীর নাড়তে পারছিল না। প্রচুর লোকজন জমা হয়েছিলেন এই বিরল দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য। তাদের সবার সামনেই আস্ত বিড়ালটিকে উগড়ে দিল সাপটি। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
হ্যাঁ, দেখি। খুব ফাটান খেতে গেছে গো, খুব ফাটান খেতে গেছে। তিন হরি হয়ে গেল।
ছাগল খেয়েছে আজ তো দেখো, আজ তো ছাগল বাচ্চা মুখ থেকে বার করছে দেখো।
বেড়াল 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 বাচ্চা, এই ওখানে যে বেড়াল বাচ্চা আছে।
এটা বেড়াল না ছাগল? আজ তো বেড়াল খেয়েছিল দেখো, গোটা বাচ্চাকে খেয়ে নিয়েছে। তার মানে।